ولو كره الكافرون. قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم، أو كما قال عليه الصلاة والسلام. আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার গান গাইতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ। মহাবিশ্বের মহাবিস্ময় মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি সুন্দর পরিবেশে কোরআন শোনার জন্য আসার বসার তৌফিক দান করলেন। এজন্য প্রাণ খুলে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, আপনার আমার কলিজার টুকরা নবীজি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। আমি শুরুতেই একটি কথা আপনাদেরকে বলেই আমি ভূমিকা ছাড়াই আলোচনায় প্রবেশ করতে চাই।
সেটি হচ্ছে আপনারা যারা দাঁড়িয়ে আছেন ডানে বামে সামনে পিছনে, অনুরোধ করে বলবো কোরআনের মাহফিলের সম্মান রক্ষা করার ক্ষেত্রে, কোরআনকে সম্মান করার ক্ষেত্রে একটু যদি কষ্ট করে সামনে বসে যান, এই ময়দান, এই জায়গাটা কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে এই এই মাঠ, এই ময়দান কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। কান সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যতগুলো জায়গা রয়েছে সবচাইতে উত্তম জায়গা হলো আমি রবের কোরআনুল কারীমের দার্স যেখানে দেওয়া হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন শোনানো যেখানে হয়, ওই মাঠটা, ওই জায়গাটা পৃথিবীর মধ্যেই সর্বোত্তম একটা জায়গা। আর এই জায়গার মধ্যে যেই মানুষগুলো বসতে পারবে, যেই মানুষগুলো আসতে পারবে, যেই মানুষগুলো ওই ময়দানের ভিতরে জায়গা নিয়ে নিতে পারবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোর পিছনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারীম শোনার জন্য কোরআনের ময়দানে যারা বসে যায়, কোরআন শোনার জন্য, কোরআন শোনার জন্য যারা কোরআনের ময়দানে বসে যায়, ওই মানুষগুলোর মতো ভাগ্যবান মানুষ আর কেউ হতে পারে না। কারণ কোরআনের মাহফিলে বসার জন্য হাঁটি হাঁটি পা পা করে যারা যত দূর পর্যন্ত এগিয়ে যায়, রব্বুল আলামিন বলেন তার ওই প্রতিটা কদমে কদমে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা করে সগীরা গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। এরপরে ওই মানুষগুলো যখন কোরআন শোনার জন্য যখন কোরআনের মাহফিলে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোর পিছনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেই। শুধু গুনাহ মাফ করে দেই না, ওই মানুষগুলোর পিতা এবং মাতার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দেই। একটু জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? সম্মানিত হাজিরিন, আমার প্রিয় ভাইয়েরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার যে আলোচ্য বিষয় এটি হলো কোরআনুল কারীমের সূরা সফ একষট্টি নম্বর সূরা, কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াত। আমি একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলেন, এই এই সূরার ভিতরে মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন এবং কাফেরদের জন্য কিছু কথা এই সূরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন রেকর্ড করে দিয়েছেন। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতের বিস্তারিত ব্যাখ্যার মধ্যে যদি যাই অনেক সময় লেগে যাবে, লম্বা করার সুযোগ নাই। আমি সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাই। রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। একটু চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা তাদের মুখের ফু দিয়ে, তাদের মুখের বাতাস দিয়ে, তাদের মুখের ফুৎকার দিয়ে আমি আল্লাহর নূরকে তারা নিভিয়ে দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হলাম উত্তম ফয়সালাকারী, আমি আল্লাহ চাইব যেটা জমিনে বাস্তবায়ন হবে সেটা তারা যদি চেষ্টা করে মুখের ফু দিয়ে জীবন তছনছ করে ফেলবে, এরপরে আমি রব্বুল আলামিনের নূরকে তারা নিভিয়ে দিতে পারবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, এখানে এরা বলতে মুফাসসিরগণ বুঝিয়েছেন, এরা বলতে রব্বুল আলামিন এখানে কাফের মুশরিকদের কথা বলা হয়েছে, আর এখানে নূরের কথা বলা হয়েছে। নূর বলতে এখানে বোঝানো হয়েছে, নূর বলতে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে। সুতরাং বোঝা গেল এই জমিনে আল্লাহর কোরআনকে, আল্লাহর নূর অর্থাৎ আল্লাহর কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য কাফের মুশরিকেরা বারবার চেষ্টা করে গিয়েছে, তারা সফল হতে পারে নাই। আজও কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করে যাবে, কিন্তু তারা সফল হবে না। কারণ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হলাম উত্তম ফয়সালাকারী, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নূরকে আমার জমিনে আমি আল্লাহ প্রজ্বলিত করব, আমার নূরকে আমার জমিনে আমি আল্লাহ জ্বালাবই। কাফেররা যতই চেষ্টা করুক না কেন, কাফেররা যতই সেটা অপছন্দ করুক না কেন, আমি রব্বুল আলামিনের দেখার কোনো বিষয় এখানে নাই। একান্ত আপনজনেরা আমার, ইতিহাস তালাশ করেন, অতীতে আল্লাহর কোরআন আল্লাহর কোরআন প্রচার করেছেন বিশ্ব নবীজি জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কোরআনের দাওয়াত দিতেন, আল্লাহর কোরআন প্রচার করেছেন। আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বিশ্ব নবী ঘর থেকে বের হয়ে যখন মাঠে ময়দানে যখন কোরআনের দাওয়াত দিয়েছে, কাফেররা বিশ্ব নবীর এই কোরআনের দাওয়াতকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহর নবী মক্কার মধ্যে আগন্ত হাজিরা আল্লাহ নবী যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, মক্কার জমিনে আগন্ত হাজিরা যখন হজ করার জন্য গেল, আল্লাহর রাসূলের কোরআনের দাওয়াতকে বাধা দেওয়ার জন্য উতবা সাহেবা আবু লাহাব আবু জাহেল বলল, ওর কাছে যেও না, ও হচ্ছে একটা পাগল, ও হচ্ছে একটা মাজনুন, ওর কাছে তোমরা যেও না, ও যে দাওয়াত দেয় এটা হচ্ছে তার জাদুকরী একটা দাওয়াত, এটা তোমরা গ্রহণ করো না, আর তোমরা তার কাছে যেও না। হাজিরা মনে করলো, পাগল যদি হবে মাথায় থাকবে, পাগল যদি হবে মাথার চুলগুলো থাকবে এলোমেলো, পরনে থাকবে চট, মাথার চুলগুলো থাকবে এলোমেলো কিংবা মাথায় জট। কিন্তু এখন আশ্চর্য ধরনের পাগল, মাথার চুলের মধ্যে জট নাই, পরনের মধ্যে চট নাই, এত সাবলীল ভাষায়, এত সুন্দর কণ্ঠ দিয়ে, এত মধুর সুরে কোরআনের বাণী দাওয়াত দেয়, আমরা এটা একটু দেখতে চাই। হাজিরা তাদের বাধা অপেক্ষা করে কোরআনের দাওয়াত নেওয়ার জন্য, কোরআন শোনার জন্য বিশ্ব নবীর দরবারে গিয়ে, বিশ্ব নবীর কাছে গিয়ে তারা গোল বৈঠকে বসে আল্লাহর নবীর কোরআনের দাওয়াত শুনেছে। সুতরাং আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, আল্লাহর কোরআনকে অতীতেও বন্ধ করার জন্য, অতীতেও আল্লাহর এই কোরআনের নূরকে নিভিয়ে দেওয়ার জন্য কাফেররা চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, তারা সফল হতে পারে নাই। আজও যারা কোরআনের দাওয়াতকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কোরআনের মাহফিলগুলো যারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে, কোরআনের মাহফিলে যারা প্যান্ডেল সাজানো, মাইক রেডি, বক্তা রেডি, তবুও যারা মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে, বুঝতে হবে এদের সাথে উতবা সাহেবা আবু লাহাব আবু জাহেলের সম্পর্ক আছে। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনেরা আমার, প্রশ্ন আসতে পারে, অতীতে কোরআনের দাওয়াতে বাধা দিয়েছিল আবু জাহেল, কিন্তু এখন তো আবু জাহেল নাই, তাহলে এখন কোরআনের দাওয়াতে বাধা দেয় কারা? আমি মাঝে মাঝে প্রায় অনেক জায়গায় এই উদাহরণটা দিয়ে থাকি, ছোট্ট করে আপনাদেরকে উদাহরণটা দিয়ে যাই। একজন ধনী মানুষ অসুস্থ, রক্ত তার প্রয়োজন, এমন একটি রক্তের গ্রুপ যেটা সহজে কারোর সাথে মেলে না, রক্ত প্রয়োজন, কিন্তু দেখতে দেখতে রক্তের গ্রুপ এমন একজন লোকের সাথে মিলে গিয়েছে যেই লোকটা একটা জাত কৃপণ। এই কৃপণকে জোর করে ধরার পরে ডাক দিয়ে বলছে, তোমার রক্ত নেওয়া দরকার। কৃপণ ডাক দিয়ে বলেছে, স্যার আমি হলাম একজন কৃপণ মানুষ, আমি ঠিক মতো ভাতে খাই না, আর আমি আপনাকে রক্ত কিভাবে দেব? ওই অফিসার বড় লোকের লোকজন সহকারে তাকে ধরে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে জোরপূর্বক তিন ব্যাগ রক্ত নেওয়ার পর, তিন ব্যাগ রক্ত নেওয়ার শেষ করে ওই লোকটাকে, ওই কৃপণটাকে টেবিলের ডয়ার থেকে তিন লক্ষ টাকার একটা চেক দিয়ে বলছে, তোমাকে তিন ব্যাগে তিন লক্ষ টাকা দিলাম। লোকটা ডাক দিয়ে বলছে, স্যার ও স্যার, যদি আপনি প্রতি ব্যাগে এক লক্ষ করে টাকা দিবেন, এই কথা যদি আগে আমি জানতাম তাহলে আমি তিন ব্যাগ কেন আরো এক ব্যাগ রক্ত দিতাম। এই কথা শোনার পরে ধনী লোকটা ডাক দিয়ে বলছে, কৃপণ ভাই, এখন আর রক্তের প্রয়োজন নাই, এখন আর রক্তের কোনো দরকার নাই। ও কৃপণ ভাই, তবে লাগবে যখন তোমাকে আবার কল করা হবে তখন। কিছুদিন পরে আবার রক্তের প্রয়োজন হলো যখন মোবাইল ফোনটা নিয়ে ফোন দিয়ে বলল, কৃপণ ভাই, এই মুহূর্তে রক্ত দরকার, কোথায় আছেন জানতে চাই। কৃপণ ডাক দিয়ে বলে, স্যার আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, কোথায় আসতে হবে শুধু একবার বলেন। এই কথা শোনার পরে কৃপণ লোকটা দ্রুত গতিতে চলে আসলো হাসপাতালে। এবার এক ব্যাগ রক্ত নেওয়ার পরে ধনী মানুষ পকেট থেকে দশ টাকার দশ টাকা বের করে তার তিনটা সেরা নোট কৃপণের হাতের মধ্যে দিয়ে দিয়েছে। হাতের মধ্যে দেওয়ার পরে কৃপণের মাথা খারাপ, টাকা মাটির মধ্যে ছুড়ে দিয়ে বলছে, বেয়াদব মিয়া ফাজলামি করেন, অতীতে তিন ব্যাগ রক্ত নেওয়ার পরে তিন লক্ষ টাকার চেক দিয়েছেন, আর আজকে এক ব্যাগ রক্ত নেওয়ার পরে দশ টাকা দিচ্ছেন, তার ছয় টাকায় অচল চলে না। ডাক দিয়ে বলছে, কৃপণ ভাই, মন খারাপ করো না, মন খারাপ করার কোনো অপশন নাই, কারণ অতীতে আমার শরীরের রক্তটা ছিল ভালো, আমার মনটাও ছিল ভালো, আমি মানুষটাও ছিলাম ধনী, তোমাকে আমি তিন লক্ষ টাকা দিয়েছি, মনের মধ্যে উদারতা ছিল, কিন্তু তুমি কৃপণের রক্ত যেই দিন আমার শরীরে প্রবেশ করেছে ওই দিন থেকে আমি মানুষটা নিজেই কৃপণ হয়ে গেছি। মন খারাপ করো না, তোমাকে যেটা দিয়েছি এটাই তুমি নিয়ে নাও। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, এই কথাটা এজন্য বললাম, আজ যারা কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিচ্ছে, কোরআনের দাওয়াতগুলো যারা বন্ধ করে দিচ্ছে, একান্ত আপনজনেরা আমার, তাদের হাতগুলো কেটে, তাদের ব্লেড দিয়ে হাত কেটে রক্তগুলো ডিএনএ টেস্ট করে দেখেন, তাদের শরীরের ভিতরে আবু লাহাব আর উতবা সাহেবার রক্ত পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো অতীতে তারা কোরআনের মাহফিলে বাধা দিয়েছে, কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল কোরআনের দাওয়াত দিতে গিয়েছে, আল্লাহ রসুলকে মেরে মেরে রক্তাক্ত করে দিয়েছে। তাইফের ময়দানে বিশ্বনবীকে মেরে এত পরিমাণ রক্ত ঝরিয়েছে যেটা বলার কোনো ভাষা রাখে না। আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, আজও আপনি তাকান, হক্কানি আলেম ওলামা যারা কোরআনের দাওয়াত দেয় যারা, আজকে তাদের দিকে তাকান, কোরআনের দাওয়াত দিতে গিয়েও আজকে তারা রক্তাক্ত জমিনে হচ্ছে, কেউ বা হাত হারিয়ে ফেলছে, কেউ বা পা হারিয়ে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইরা আমার, কোরআন হচ্ছে সেই মহান রব্বুল আলামিনের একটি মহাগ্রন্থ, সেটা আসমানি একটা কিতাব। আর এই কিতাবকে পৃথিবীর যারাই চক্রান্ত করুক, যারাই এটা নিভিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করুক না কেন, পারবে না। কারণ অতীতে পারে নাই, এখনো পারবে না, ভবিষ্যতেও পারবে না। কারণ এটার ফয়সালা দেন যিনি, গোটা পৃথিবীর কলকাঠি নাড়েন তিনি। চিৎকার মেরে বলেন তো তেনার নাম কি? আর একটু জোরে বলেন তেনার নাম কি? এজন্য একান্ত আপনজনের আমার ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। কোরআনকে যারা আজকে ভাওতাবাজির কিতাব বলে সম্বন্ধ করেছে, আমার ভাইয়েরা একান্ত আপনজনেরা আমার, বুঝতে হবে তাদের জন্মে সমস্যা আছে। কারণ একজন খাঁটি মুসলমানের সন্তান কোনোদিন আল্লাহর কোরআনকে ভাওতাবাজির কিতাব বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং একটি কথা আজকের এই ময়দান থেকে জানিয়ে দিতে চাই, যারা আমার কোরআনকে আমার কোরআনকে যারা ভাওতাবাজির কিতাব বলে, রাজনীতির কিতাব বলে সম্বন্ধ করেছেন, আপনি দ্রুত গতিতে তাওবা করে মুসলমান হয়ে আপনি মৃত্যুবরণ করেন। যদি আপনি তাওবা না করেন আপনি মরে যাবেন, মরার পরে আপনি কাফেরদের কাতারে উঠবেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার ভাইরা, আল্লাহর কোরআনকে নিয়ে এক চুল পরিমাণ চক্রান্ত করতে দেওয়া বাংলার জমিনেই হবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার ভাইরা, কারণটা হলো এখন এই দেশ স্বাধীন হয়েছে। আমার ভাই আবু সাঈদ মীর মুগ্ধ হাজার ছাত্রর রক্তের বিনিময়ে একটা স্বাধীন সমৃদ্ধশালী বাংলাদেশ পেয়েছি। এই বাংলার জমিনে কোরআনের উন্মুক্ত মঞ্চে কোরআনের কথা হবে, কোরআনের মঞ্চে কোরআন প্রচার হবে, কোরআনের ময়দানগুলোতে কোরআনের দাওয়াত হবে, কোরআনের ময়দানগুলোতে বক্তা স্টেজে উঠে বুক ফুলিয়ে কোরআনের কথা বলবে। কোনো বাধা দেওয়ার সাহস কেউ যদি দেখায়, বাংলার তাওহীদি জনতা তাদের জিভ টেনে ছিঁড়ে ফেলতে কারা কারা রাজি আছেন একটু দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, আজকের মাহফিল। সম্মানিত আমার প্রিয় ভাইরা, বিরক্ত হচ্ছেন? আসলে কোরআনের কথা, হাদিসের কথা এগুলো আমরা বলবো, এগুলোর জন্য আজকে আবার বলতেছে যে এগুলো নাকি রাজনীতি করতেছে। কোরআনের মাহফিলে কিসের আবার রাজনীতি? আমার ভাইরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন তো দেখি, কোরআন কি, কোরআনের ভিতরে কি আল্লাহ রাজনীতি দেয় নাই?
কথা বলেন, দেয় নাই? কারণ হলো কোরআনের ভিতরে যদি রব্বুল আলামিন রাজনীতি না দিত, তাহলে আল্লাহ আল্লাহ রাসূল মক্কার জীবনে, মদিনার জীবনে আল্লাহ রাসূল মসজিদে নববীতে বসে আল্লাহ রাসূল রাষ্ট্র পরিচালনা করে নাই? কথা বলেন, করে নাই? সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, একটি কথা বলতে চাই, কোরআন হচ্ছে সেই মহান রব্বুল আলামিনের একটা মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে, এটাতে কোনো বাধা সৃষ্টি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, অতীতে যারা বাধা দিয়েছে আমরা দেখেছি তারা পালানোর সময় ঠিক রকম দুপুরের খাবার পর্যন্ত খেতে পারে নাই। কি খারাপ বললাম? খারাপ বললাম নাকি? আমার ভাইরা হয়তো মনে করবেন যে ভাই রাজনীতি করছেন কেন। আসলে দেখেন, এগুলো কথা যখন আমরা তুলে ধরি তখন অনেকেই বলে যে এগুলো রাজনীতি। আরে মিয়া, এগুলো রাজনীতি তোমাকে কে বলেছে? যে কথা সত্য এ কথা বলতে হবে। যদি এই সত্য কথা না বলি কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই, জীবন যতদিন বেঁচে থাকবো কোরআনের পথে, ইসলামের পথে, জিহাদের পথে থাকবো। এতে যদি আমার জীবন চলে যায়, আমার রক্ত দিতে হয়, আমার পরিবার পরিজন বাড়ি ঘর যদি ছাড়তে হয় তবুও ছাড়তে প্রস্তুত আছি, কিন্তু কোরআন থেকে, হাদিস থেকে, জিহাদের ময়দান থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়াবো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কোরআনের ময়দানে, কোরআনের মঞ্চে বক্তারা কথা বলবে, শ্রোতারা মনোযোগ সহকারে শুনবে, এটাই হচ্ছে নীতি। কিন্তু আজকে দেখেন খুব আফসোস লাগে, দুঃখ লাগে। আমি গত পরশুদিন ফেসবুকে দেখলাম আমার একজন পরিচিত আলোচক, উনি বলছে, ভাই আমার দুইটা মাহফিল, দিনে একটা রাতে একটা, এক নেতাকে প্রধান অতিথি না করার কারণে ওই নেতা মাহফিলটাকে বন্ধ করে দিয়েছে। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, খুব আফসোস লাগে, দুঃখ লাগে, কলিজা ছিঁড়ে যায়। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের জমিন এটা, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের জমিনে কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি করবে, এত বড় কলিজা, এত বড় কলিজা। আমার ভাইয়েরা, বিগত দিনে ফেসিবাদ, বিগত দিনে জালিম, বিগত দিনে স্বৈরাচার কোরআনের মাহফিল বন্ধ করেছে, বাংলাদেশে ঠাঁই হয় নাই। আজও যদি কেউ কোরআনের মাহফিল বন্ধ করতে চায়, তাদেরও বাংলার জমিনে ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? তাদেরকেও দাদার দেশ দিল্লি যেতে হবে, তাদেরকেও দেশ, বাড়ি, ঘর সব কিছু ফেলে তাদেরকেও আর এক দেশে গিয়ে ঠাঁই নিতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আমার প্রিয় ভাইরা, আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, কোরআনের এরকম মঞ্চগুলো আপনারা সাজাবেন। কোরআনের এই মঞ্চগুলোতে প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি থাকবে কোরআনওয়ালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, দিনওয়ালা মানুষ, দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, নামাজি মানুষ। কোরআনের মঞ্চগুলো ফুলে ফলে সাজাবো আমরা এরকম করে। কোরআনের মাহফিলে একজন নেতাকে প্রধান অতিথি না করলে, একজন নেতাকে সভাপতি না করলে সে যদি মন খারাপ করে করুক, আমার কোনো দেখার বিষয় নাই। কারণ এই কোরআন হচ্ছে আল্লাহর, আর এই কোরআনের অতিথি হবে আল্লাহওয়ালা লোক, ঠিক কিনা বলেন?
এজন্য আমার প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আমি এলাকার সন্তান, আমি আপনাদের চোখের সামনে বড় হয়েছি, আমি এই মাদ্রাসায় লেখাপড়া করেছি এবং আপনাদের সকলের সাথে আমার একটা রক্তের টান আছে। আজকের এই ময়দানে যতটুকু কথা বলতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সেই সাথে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে কোরআনের ময়দানে কবুল করেছে। আমি আপনাদের দোয়ায় অনেক মাহফিলে কথা বলেছি এবং আমার আলোচনা ইউটিউবে আপনারা যদি নাসিরউদ্দিন জিহাদি লিখে সার্চ দেন, আপনারা আমার আলোচনা পেয়ে যাবেন। সেই সাথেই আপনাদের কাছে একটি মেসেজ দিতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের কলিজার টুকরা নবীজিকে নিয়ে কটূক্তি করা হয়েছে, জানেন না আপনারা? জানেন? আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়েছে। আমার ভাইরা, আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা এটার প্রতিবাদ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।